Good morning friends, real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো। তো আমি আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। আর এখন ঘড়িতে 7:30 বাজে। তো আজকে শনিবার, এটা শনিবারের ব্লগ, আর তোমরা পাবে হচ্ছে রবিবার দিন সকালবেলা। তো শনিবার দিন যেহেতু বাড়িতে মা পুজো আর্চা করবে, তার ফলে আগে ঘর দোরগুলোকে আমি গুছিয়ে নিচ্ছি। তো আমি এই বাবার মায়ের বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, তারপর আমি ওই ঘরটা গোছাবো, কারণ ওই ঘরে ছেলে শুয়ে আছে। তো ছেলে, আমি এই ঘরটা গুছিয়ে নিতে নিতেই ছেলে উঠে পড়বে। তো এই ঘরটা আগে গুছিয়ে নিচ্ছি, তারপর ওই ঘরটা গুছিয়ে নেবো। তা আমি বেড কভারটা ঝেড়ে দিলাম, ঝেড়ে দিয়ে এখন পেতে দিচ্ছি ভালো করে, দিয়ে সব ঠিকঠাক করে দেবো। আর আমি রোজই এই সব কাজগুলো করি আর তোমাদেরকে এই সবগুলোই দেখানো হয়। তো একঘেয়ে হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে যা, তো তার জন্যই ভাবলাম আমি তো রান্না বান্না করি না, তো আজকে মা কি করবে আর আমি কি করলাম সবটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো পুরোপুরি না, কিছু কিছু দেখানোর চেষ্টা করলাম। তো মা ভাইয়ের বিছানার মশারিটাকে গুছিয়ে এনে দিল, তারপর আমি ভাইয়ের বিছানাটাকে ঝেড়ে দেবো পরে। তো আমি এখন কাঁথা আর বালিশ টালিশগুলো ঠিকঠাক করে রাখছি। আর একটু শীতও পড়ে গেছে, একটু শীত শীত ভাব হয়েছে। তো আর দুদিন পর হয়তো লেপ বার করতে হবে। তো এখন এইসব নিয়েই চলছে। আর আমি এইসবগুলো করতে করতেই ছেলে উঠে পড়বে। আর ও এখন তাড়াতাড়ি উঠে পড়ে, আগে 9:30 10টার সময় ঘুম থেকে উঠতো, কিন্তু এখন 7টা 7:30টার মধ্যে ঘুম থেকে উঠে পড়ে। আমি উঠি তার কিছুক্ষণ পর উঠে পড়ে। তো এখানে অতটা অসুবিধে হয় না, কারণটা এখানে মাই সব করে, আমি শুধু ঘর টরগুলো গুছিয়ে দিই, এই যা করি, বাকি সব কিছু মা করে। তার ফলে ও উঠে পড়লেও অত গায়ে লাগে না। তারপর এখানে ও উঠে পড়লেই আমার ধার ধারে না, কারণ এখানে দাদাই ঘুম থেকে উঠে উঠে ওই দাদাইকেই চাই। তো দাদাইয়ের কাছেই মুখ ধোয়া থেকে শুরু করা, খাওয়া থেকে শুরু করা সবটাই করে। তো আমাকে কিছু করতে হয় না। তাই এখানে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়লেও অতটা আমার চাপের হয় না। কিন্তু শ্বশুরবাড়িতেও ঘুম থেকে উঠে পড়লেও মানে আমার কাজের ব্যাঘাত ঘটা, আমি ওকে নিয়ে তখন কাজ করতে পারি না, অসুবিধা হয়, কারো কাছে যায়ও না, সেক্ষেত্রে আমার কাজ করতে প্রবলেম হয়। তো এবার তো গিয়ে ওকে স্কুলে ভর্তি করব, তো ওর মর্নিং স্কুল, তার জন্যই ভাবছি সকালবেলা উঠে পড়লে আরোই ভালো, অভ্যেস হয়ে যাবে।
তো আমি মশারিগুলো সব গুছিয়ে নিলাম আর বিছানাগুলোকে ঝেড়ে নিলাম। দিয়ে আমি এগুলোকে ব্যাগের মধ্যে তুলে রাখবো, ব্যাগের মধ্যে ভরে দেবো, দিয়ে তারপরে ঠিকঠাক করে রেখে দেবো। দিয়ে তারপর আমি ঘরটাকে ঝাড় দিয়ে দিয়েছে মা, দিয়ে আমি মুছে নেবো। তো ওই দেখো উঠেও পড়েছে ও ঘুম থেকে উঠে, বাবা ওকে সোয়েটার পরে দিয়েছে, দিয়ে আমার কোলে আসবে একটুখানি, দিয়ে কোলে এলো, দিয়ে কোলে নিলাম, দিয়ে বাবাই ওকে মুখ টুক ধুয়ে দিয়েছে। তো আমি ওই ঘরটা গুছিয়ে কমপ্লিট করে চলে এলাম এই ঘরটা। তো এই ঘরের মশারিটা মা আমাকে গুছিয়ে নিয়ে গিয়ে দিয়েছে। তো বিছানাগুলোকে তুলে নিচ্ছি। আর আমরা এখানে মা বেটু থাকি, তাই অনেক অনেক বালিশ, অনেকগুলো বালিশ নিয়ে শুই। ছেলের ছোট দুটো বালিশ, আমার একটা মাথার বালিশ, দুটো পাশ বালিশ, সব কিছু নিয়ে আমরা শুই। তো দুজনের অনেক কটা বালিশ লাগে। আর এদিকে এটা কম্বল, কম্বলটা কভার করে দিয়েছে মা, তো এই কম্বলটা নিয়ে আমরা শুই। আর দুদিন পর হয়তো এটা হবে না, তো লেপ নিতেও ইচ্ছা করে না, খুব ভারী। তার জন্যই মাকে বলেছি যে ব্ল্যাঙ্কেট নেবো আর কম্বল নেবো। তো যখন ছেলে ছোট ছিল এখানে এসে থেকেছি, তো ব্ল্যাঙ্কেট নিয়েই থেকেছি, লেপ এত ভারী যে নিতে পারিনি। তো এবারও ভাবছি যে লেপ নেবো না, এখন ব্ল্যাঙ্কেটগুলোই নেবো। আর এখানটায় শীতটা বেশি, ফলে ব্ল্যাঙ্কেটটাও অতটা কাজে লাগে না, কিন্তু লেপটাই বেশি ভালো লাগে। কিন্তু লেপ ভারী বলে নিতে ইচ্ছে করে না, আর ছেলে তো লেপের মধ্যে থাকেই না। আর ও ব্ল্যাঙ্কেট নিতে খুব পছন্দ করে, ও তো 12 মাসই ব্ল্যাঙ্কেট নেয়। তো আমার ওখানেও আমরা মা বেটু আমরা ব্ল্যাঙ্কেট নিই, আর বর আলাদা লেপ নেয়। তো আমি এখন এই বেড কভারটাকে গুছিয়ে নিলাম। আর ঘুম থেকে উঠে সকালবেলা আমি চুলটাও খোলা হয়নি আমার, তো ওইভাবে আগে আমি সে আগে এগুলো ঠিকঠাক করে দিই, তারপর মা পুজো করবে, স্নান করবে। তো যেহেতু এই ঘরেই ঠাকুর, তো এই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন না করলে ভালো লাগবে না। তো সেক্ষেত্রে আগে ঘর দোরগুলো পরিষ্কার করে নিই, তারপর মা পুজো করে। আর ছেলে মাঝে মধ্যে এসে বলছে কোলে নাও কোলে নাও, তো মাঝে মধ্যে একটু করে ওকে কোলে নিতে হয়। তো আমার ওই বেড কভারটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, ঝেড়ে গুছিয়ে দিয়েছি, দিয়ে এখন বালিশগুলো ঠিকঠাক করে রেখে দেবো। আর জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ভালোবেসে আমার পাশে থেকো। আর একটা লাইক দিও, তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে। তো আমি এখন বেড কভারটা গুছিয়ে নিলাম, নিয়ে এই বালিশ কাঁথাগুলো ঠিক করে নিলাম, দিয়ে তারপর ঘরটা মুছে নেবো, মুছে টুছে নিয়ে তারপর মা স্নান করবে, এসে পুজো করবে মা, সেটাও দেখাবো তোমাদেরকে। মানে পুরোপুরি না দেখালেও একটুখানি দেখানোর চেষ্টা করব। আর যেহেতু আমি অন্য অন্য কাজ করি না, আমি ঘর গোছানোটাই করি, তো এটাই আমি তোমাদের রোজ দেখাচ্ছি। তো মা আজকে কি কি করছে, কি রান্না করলো সেগুলোই তোমাদেরকে আজকে দেখাবো। তো বাবা এখন বাজার যাচ্ছে, বাবার সাথে ছেলেও যাবে, তো তাই ছেলের জামা কাপড় প্যান্ট বার করলো। তো ছেলে প্রতিদিন বাবার সাথে বাজার যাবে, খুব বায়না করে, তো ছেলেও যায় বাবার সাথে। আর বলি না বাবা, আমার বাবা এখানে ওর সব থেকে ভালো বন্ধু, বাবাকে পেলেই ওর সব কিছু হয়ে যায়। তো আমি এই ঘরটা এখন মুছে নিচ্ছি, গোছানো হয়ে গেছে। আর ছেলে সোয়েটারটাকে খুলে রেখে পালিয়েছে, তো আমি এখন মুছে নিচ্ছি। আর সকাল টাইমটা একটু ঠান্ডা লাগছে, আর সন্ধ্যের টাইমটা দুপুরবেলা একটু গরম গরম ভাব আছে। তো আমি এখন এগুলো মুছে নিচ্ছি। আর এই ঘরটা আমি মোছাটা তোমাদের দেখালাম, কিন্তু ওই ঘরটা আমি ভিডিও করিনি, ভুলে গেছি। এমনও হয় এক এক সময় যে আমি ফোনটা স্ট্যান্ডে দিয়ে দিই, দিয়ে ভাবি যে হয়তো ভিডিও হচ্ছে, কিন্তু আদৌ ভিডিওটাকে আমি রানিং চালু করিনি। তো ভিডিও অনেক সময় এভাবে অনেক সময় হয়ও না, তো আমার ওই ঘরের ভিডিওটা করা হয়নি। তো আমি ঘরদোর পরিষ্কার করে নিয়েছি, দিয়ে এখন মা স্নান করে এসে পুজো করছে। তো মায়ের পুজো সব কিছু রেডি কমপ্লিট, সেই মুহূর্তে আমি সেগুলো শ্যুট করেছি। আর আমাদের বাইরে একটা ঠাকুর ঘর আছে, সেই ঠাকুর ঘরে মা এখানে পুজো করছে, তো সেটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর ঘরে ঠাকুরও পুজো দেওয়া হয়ে গেছে। তো লাইটটা অতটা ভালো হয়নি। আর এই দেখো ছেলেও মা আর বাবার সাথে পুজো করছে, আমার বাবাও একটুখানি পুজো করে শনিবার মঙ্গলবার করে, তো ছেলেও পুজো করছে ওই দেখো। আর এত দুষ্টুমি যে সবসময় দুষ্টুমি করে। তো বাবা আর মা পুজো টুজো সেরে ওরা মুড়ি তরকারি খেলো, আর আমি আগেই খেয়ে নিয়েছিলাম। তো বলল যে একটু চা কর, তো আমি এখন চা করতে এসেছি। আর মা ওদিকে ডাল চাপিয়ে দিয়েছে প্রেসারে, দিয়ে আমি এদিকে চা করছি, দিয়ে চাটা খাবো, আমিও খাবো, দিয়ে ওরাও খাবে, দিয়ে তারপর মা রান্না করবে, আর বাবা একটু বাইরে যাবে। যদিও বা ছেলে বাবাকে ছাড়তে চায় না, তো অনেক কিছু বলে টলে ভুলিয়ে ভালিয়ে বাবা একটু বেরোবে। তো আমার চাটা রেডি হয়ে গেছে।
দিয়ে বাবার জন্য আগে চিনি ছাড়া চা একটু আগে বাবার জন্য মা নিয়ে যাচ্ছে, তারপর আমি একটুখানি চিনি দেবো, দিয়ে একটুখানি গরম করে আবার একটুখানি ঘেটে দিয়ে তারপর আমরা ঢেলে নেবো। আর শীতের সময় চাটা খেতে বেশ ভালোই লাগে। আর আমি বিশেষ করে আমি অত চা খেতে পছন্দ করি না, কিন্তু শীতের সময় একটু চা খেতে ভালো লাগে, চা খাই। তবুও এখানে যা খাই ওখানে গেলে সেটাও খাই না, ওখানে গিয়ে ওই বরের সাথে শখ করে এক আধবার খাই। তো এখানে আমি চাটা ঢেলে নিলাম। আর মা স্টিলের গ্লাসে চা খেতে পছন্দ করে, মা বলে নাকি স্টিলের গ্লাসে চা খেলে তাড়াতাড়ি চাটা ঠান্ডা হয় না, গরম থাকে, তো বেশ ভালোই হয় শীতের দিন। তো আমি চাটা করে খেয়ে নিয়েছি। দিয়ে এখন মা এখানে ডাল করছে, দেখো। আজকে নিরামিষ যেহেতু শনিবার, তো আজকে আলু ভাতে ডাল আর একটা মেশানো সবজি করবে মা। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।